আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঢাকাতে কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো আধাচ্ছন্ন রোদ এভাবে সৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়েছেন সতর্ক অবস্থায় থাকতে হবে সবাইকে। বান্দরবন, রাঙ্গামাটি, চট্টগ্রাম এদিকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঢাকাতেও প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সন্ধ্যা নাগাদ কিন্তু এই রেমাল আঘাত আনবে বাংলাদেশ সমুদ্র উপকূলে। তো যারা ঢাকাতেও আছেন তাদের জন্য সতর্ক আহ্বান হচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন 6টার মধ্যেই হয়তো বা ঘরে ফেরার চিন্তা করবেন। আর একটা বিষয় যেটা হচ্ছে, ঢাকাতে কিন্তু এই সময়ে কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার কোথাও ভারী বৃষ্টিও দেখা দিচ্ছে, আমরা খবর পেয়েছি। আবার কখনো রোদ, কখনো বা মেঘাচ্ছন্ন আকাশ, এরকম কিন্তু দেখা যাচ্ছে। শহরে যারা আছেন, গতবারও কিন্তু এই মিরপুরেই অনেক বড় একটা ঘটনা ঘটেছিল, প্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে চার থেকে চারজন মানুষ কিন্তু নিহত হয়েছিলেন। তো বিদ্যুতের যে বিষয়টা, এর কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময়ে বিদ্যুতের কোনো তার বা বিদ্যুতের কোনো খুঁটি স্পর্শ করা থেকে দূরে থাকুন। যারা গ্রামীণ অঞ্চলে আছেন, যারা গ্রাম অঞ্চলে আছেন, গ্রামে যারা বসবাস করেন, তাদের জন্য সতর্ক থাকবে। আপনাদের যেগুলো ঘর অনেক দিন হয়ে গেছে নড়বড়ে, সেগুলো একটু মেরামতের সতর্কভাবে মেরামত করুন এবং গাছপালা যেগুলো অনেক বড় শুকনো ডাল যেগুলো আছে, এগুলা একটু ছেঁটে ফেলার চেষ্টা করুন। কারণ বাতাস যখন আসবে, ঘূর্ণিঝড় হিসাবে রূপান্তরিত যখন নেয়, তখন কিন্তু এইগুলা বিপদই মানুষের সবচেয়ে বড় বিপদ হয়ে থাকে। আর আপনারা অবগত আছেন কিন্তু যে গভীর রাত্রে মানুষ যখন ঘুমে, হঠাৎ করেই কিন্তু ভূমিধসের বিপর্যয় হয়েছে পাপুয়া নিউগিনিতে। পাপুয়া নিউগিনিতে কিন্তু এমন ভূমিধস হয়েছে যে প্রায় তিন থেকে চারটি গ্রাম একদম মাটির নিচে চলে গিয়েছে। তো রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রাম অঞ্চলে যারা আছেন তাদের বিষয়ে যদি একটু বলি, এই ভূমিধস কিন্তু অধিক পরিমাণ বৃষ্টি হলে কিন্তু পাহাড় ধস হয় বা ভূমিধস হয়। তো সেদিক থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। অনেকে সাইক্লোন সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে, যারা এখনও যাননি তারা অবশ্যই নির্দিষ্ট স্থানে যেখানে সরকারি সাইক্লোন সেন্টার রয়েছে, অবশ্যই চলে যাবেন। তারা কিন্তু বারবার মাইকিং করতেছে। আজকে রাত 11টা থেকে এটা নিম্নচাপ হয়ে এটা কিন্তু সাইক্লোন সেন্টার যারা এখনও যাননি তারা অবশ্যই সাইক্লোন সেন্টারে চলে যাবেন। সরকারের পক্ষ থেকে কিন্তু বারবার, তাদের আবহাওয়া বার্তা থেকেও কিন্তু বারবার তাদেরকে বলা হচ্ছে যে আপনারা নির্দিষ্ট সময়ে সাইক্লোন সেন্টারে চলে যাবেন। তো আমার সতর্কমূলক এটাই হচ্ছে, যারা গ্রামগঞ্জে বসবাস করেন, তারা অবশ্যই এইগুলো বিষয়ে খুবই সতর্ক থাকবেন, যে আপনাদের গাছপালা যেন ভেঙে ঘরের উপর পড়ে যেন মানুষের ক্ষয়ক্ষতি আশঙ্কা থাকে, এগুলো যেন না হয়। এবং শহরে যারা আছেন তারা বৃষ্টি হয়তো শুরু হবে, বৃষ্টি শুরু হইলেই কোনো বৈদ্যুতিক খুঁটির পুলে আঘাত বা বৈদ্যুতিক কোনো তার বা আপনার কোনো শিশু বাচ্চাকে এই সময়ে বাইরে বেরোতে দিবেন না। তো সমাজে সবাই ভালো থাক, এটাই আমাদের কাম্য। এবং আমার সামাজিক মানুষ টিভির মাধ্যম থেকে সবাইকে এই বার্তাটাই পৌঁছাতে চাই যে আমাদের এই যে বিপদ দুর্যোগ এসেছে, এই দুর্যোগ যেন আমরা ভালোভাবে কাটাতে পারি। আমাদের সরকারও কিন্তু আমাদের সহযোগিতা কামনা করছে। আপনারা সবাই সবাই মিলে সহযোগিতা করুন যেন আমরা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারি। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।